এই মাছ পাইতে মারতে পারে আমাদের রিদওয়ান আছে না?
এটা তো মাছ উঠবে দুলা ভাই, আমার মনে হয় এটাতে মাছ উঠবে ভালো।
কিন্তু মাছগুলো তো এখানে ভয় পাইয়া গেছে।
মাঝখান থেকে ফাড়ে দিবে।
হ্যাঁ, কত জাল ভাই।
প্রথম হাসপাতালে মাছ ধরা ছিল মোল্লা ভাই আর সৃজনের আব্বা। মাছ ধরে ধরে মানুষের দরজা খালি হ্যাং করে দিয়ে বেড়াতো, কেউ খেত না মাছ। তেলাপিয়া মাছ, ওই যে অকদিলের পুঁটি মাছ, দরজাতে অনেক সময় দরজাতে হ্যাং করে রেখে চলে আসতো। কি নেশা! আর মোল্লা ভাবি আর ভাই রাত দুপুরবেলা এখানে মাঝে মাঝে হেঁটে গেছি আমি, অনেকদিন গাড়িতে করে দিয়ে এসেছি। খুব নেশা ছিল মাছ ধরা। তুমি দেখো না, আমরা দেখছি।
না, বাংলাদেশ
এখন ধরবে না, এই
টিকিট রাখতো। আমার
এক সাইডে এটা এইদিকে উপর দিকে নেবে,
কি কইতো?
ছোলা বাঁধবে।
আরে কই ইয়ে, ধানমন্ডি কই কি কোনানে সব হ্যাঁ, আর তরুণ বাড়ির ভিতরে যত দিঘি আছে।
খবর রাখ।